আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে ড্রিল মেশিন সেট আপ করবেন এবং কিভাবে এটা ব্যবহার করবেন তার সম্পূর্ণ প্রসেস নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ড্রিল মেশিনের ভিতরে খুললেই পেয়ে যাবেন এরকম একটা বই, যেখানে আপনারা যেখানে আপনারা ড্রিল মেশিন চালানো সম্পর্কে কিছু টিপস পাবেন। এই বইয়ের মধ্যে যা আছে আমি সেই বিষয় সহ কিছু টিপস সহ আপনাদের সাথে আজকে আলোচনা করার চেষ্টা করব। আর এখানে আছে আপনার ওয়ারেন্টি কার্ড, আপনি যে মেশিনটা কিনেছেন বা কিনবেন সেটার গ্যারান্টি বা ওয়ারেন্টি থাকলে অবশ্যই আপনি দোকানদার থেকে এটা বুঝে নেবেন। আমার এটা এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, তারিখ সহ আমি এটা বুঝে নিয়েছি। আর এই হচ্ছে আমি ড্রিল মেশিনের যে মালামাল পেয়েছি, আমি একটু দেখে নেই এখানে কি কি পেয়েছি। প্রথমে তো আছে আমাদের ড্রিল মেশিন, যেটা অবশ্যই থাকারই কথা। এছাড়া আছে আমাদের হাতল, আছে আমাদের বিট। আমাকে তারা পাঁচটা বিট দিয়েছে, দেখুন এখানে পাঁচটা বিট আছে। এছাড়া আছে একটা স্কেল আছে এবং এগুলো আছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে এই এগুলোর কিভাবে সেট আপ করতে হয় এবং কিভাবে এগুলো ব্যবহার করতে হয়, কোন চাবির কি কাজ, কোন চাবির কি কাজ, তার সম্পূর্ণ বিষয়গুলো আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই কিভাবে সেট আপ করা যায়। তো আমি প্রথমেই ব্যবহার করছি আমার হাতলটা। এটা হচ্ছে এভাবে দেখবেন যে ঘোরানো যায়, এটা ঘুরিয়ে এখানে দেখেন আমি প্রবেশ করিয়ে নিয়ে এটাকে ঘুরিয়ে আমি টাইট দিয়ে নিব। যতটুকু প্রয়োজন হয় আমি টাইট দিয়ে নিচ্ছি, আমার সুবিধা মতো আমি টাইট দিয়ে তারপর এটা ব্যবহার করতে পারবো। এখন পরবর্তী ধাপ হচ্ছে আমি স্কেলটা স্কেলটা আমি সেট আপ করবো। কীভাবে সেট আপ করবো, এখানে দেখেন একটা চাবি আছে, এই চাবিটা ঘুরিয়ে আপনি এখানে ছিদ্র করে নেবেন। আমি ঘুরিয়ে নিয়েছি। এরপর এখানে এখানে চাপ দিয়ে আপনি স্কেলটা প্রবেশ করাবেন। স্কেল প্রবেশ করানো হলে এটাকে আপনি চাবিটা ঘুরিয়ে টাইট দিয়ে নেবেন। স্কেলের কাজটা আমি পরে বলছি। এখানে দেখেন আমাকে পাঁচটা বিট দেওয়া হয়েছে। আমি এখান থেকে একটা বিট খুলে আগে কাজটা দেখাই। হ্যাঁ, এবার দেখেন আমি বিটটা কীভাবে প্রবেশ করাবো। এই যে বিটটা অনেকেই পারেন, আমি তারপরে দেখিয়ে দিচ্ছি। এভাবে মুখে রেখে আস্তে আস্তে ঘুরিয়ে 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 চাপ দেওয়ার মধ্যে রাখবো। চাপ দিয়ে দেখেন ফট করে একটা আওয়াজ হবে, তারপর এটা সেট আপ হয়ে যাবে। এই হচ্ছে আমি বিট প্রবেশ করিয়ে নিলাম। এখন দেখেন স্কেলটার কাজ কি। স্কেলটার কাজ হচ্ছে আপনি যখন এটা ড্রিল করবেন এটা কিন্তু ভিতরেই প্রবেশ করে যাবে, দেয়ালের ভিতরে প্রবেশ করবে। আর যতটুক পরিমাণ আপনি ড্রিল করতে চান, ধরেন আপনি এক ইঞ্চি পরিমাণ ড্রিল করতে চাচ্ছেন, তাহলে এক ইঞ্চি পরিমাণ রেখে স্কেলটা আপনি এবার আবার রাখবেন, এক ইঞ্চি ড্রিল করা হবে। আপনি যদি যতটাই ড্রিল করেন এক ইঞ্চি পরিমাণ হয়ে যাবে। এই হচ্ছে স্কেলের কাজ। আপনি যদি দেড় ইঞ্চি করতে চান তাহলে স্কেলটাকে নিচে নামিয়ে আসবেন।
আনার পরে এভাবে টাইট করে দিবেন, ব্যাস এই দেড় ইঞ্চি পরিমাণ আপনি ড্রিল করতে পারবেন। এভাবে আপনার প্রয়োজন মতো আপনি স্কেলটাকে সেট আপ করে নেবেন। এখন আসেন, এটা তো প্রবেশ করানো শিখলাম, এবার কিভাবে আমি বের করবো একটু শিখে নিই। এই জায়গাটা আপনি চাপ দিলে দেখবেন যে এটা ভিতরে ঢুকে যাচ্ছে। এই দেখেন, একটু দেখেন, দিলে তারপরে অন্য হাত দিয়ে এটা এভাবে খুলে নেবেন, এক হাত দিয়ে চাপ দিয়ে অন্য হাত দিয়ে টান দিবেন। এই এখন দেখি আমার যে বিটগুলো দেওয়া হয়েছে আমি একটু আপনাদেরকে দেখাই। এ হচ্ছে একটা বিট, এ একটা দুইটা, এ একটা তিনটা, এ একটা চারটা এবং এ একটা। আমাকে মোট এই পাঁচটা বিট দেওয়া হয়েছে, ড্রিল মেশিনের সাথে এগুলো দেওয়া হয়েছে। তো আমি একটা বিট চালিয়ে এটার ব্যবহার পদ্ধতিটা, তো আমি একটা বিট চালিয়ে ড্রিল মেশিনের ব্যবহার পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। যেভাবে দেখিয়েছিলাম এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচে চাপ দিব, প্রবেশ হয়ে গেল। এরপর আমি একটা মাল্টিপ্লাগে কানেকশন করে নিব। এখন দেখেন, দেখেন চালালে কিন্তু চলছে। এখন আসেন, চালালেই হবে না, ব্যবহার পদ্ধতি অবশ্যই জানতে হবে। চাবিটার বিষয়ে আমি একটু বলবো। এখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন একটা, দুইটা, তিনটা, একটা, চারটা অপশন আছে। কোন অপশনগুলোর কাজ কি আমরা একটু বলে দিই। এখানে দেখেন আই বাটনের মতো একটা অপশন আছে, এখানে আছে টি এর মতো, আর এখানে আই এবং টি সম্মিলিত একটা অপশন আছে। তো এটার কাজ হচ্ছে আপনি যখন কাঠের কাজ করবেন, কাঠের মধ্যে ছিদ্র করবেন, তখন আপনি এটা এটার মধ্যে রাখবেন। আর এইটার কাজ হচ্ছে আপনি যখন দেয়ালে ছিদ্র করবেন তখন এটা ঘুরবে, আর এটা তখন এটা ঘুরবে এবং সাথে সাথে ভাইব্রেট হবে। আমি যদি একটু খোলাখুলি বলি, এটার কাজ হচ্ছে ঘোরা, এটার কাজ হচ্ছে ভাইব্রেট করা, কম্পন। এইটার কাজ হচ্ছে ঘোরা এবং ভাইব্রেট দোনোটা একসাথে করে। তো কিভাবে রাখবেন আমি একটু দেখিয়ে দিই। এই দেখেন লাল বাটনটা, এটা প্রেস করলে ভিতরে ঢুকে যাচ্ছে। এটা প্রেস করে এভাবে ঘোরাবেন, দেখেন এখানে কোনো অপশন নেই, যার কারণে লাল বাটনটা বের হচ্ছে না। আমি একটু এই দেখেন অপশন সোজা আনলো, এই তো বের হয়ে গেল, তার মানে এটা ঠিক আছে। এরপর আবার এদিকে যদি আমি সেটিং করি, এই দেখেন হয়েছে। এই এই তো আমি যখন দেয়ালে ছিদ্র করব তখন আপনি এইভাবে রাখবেন।
এই ছিল এটার কাজ। এখন আপনি দেয়ালে ছিদ্র করতে পারেন। এখন আসেন নিচে যেই অপশনগুলো আছে তা নিয়ে একটু আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছেন একটা, এটার কাজ তো অবশ্যই জানেন, এটা চাপ দিলে মেশিন ঘুরবে, এটা সুইচ, এটা সুইচ, এটা চাপ দিলে তো মেশিন ঘুরবে, সেটা জানেনই। আর এছাড়া দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস আছে, এটা হচ্ছে লক। এটা আপনি এদিকে ঘুরালে এটা এটা আর চলছে না, এটা হচ্ছে লক, সেফটি লক বলতে পারেন। আর এখানে দেখেন একটা অপশন আছে, যেটা হচ্ছে আপনি যখন এক হাতে কাজ করতে যাবেন বা লম্বা সময় কাজ করতে যাবেন একবারে চালিয়ে, তখন এটার কাজ হচ্ছে, তখন হবে এটার কাজ। তো এটাকে আপনি চাপ দিয়ে প্রেস করে এইটাকে সাথে সাথে চাপ দিবেন, এটা ভিতরে প্রবেশ করিয়ে এটা চাপ দিবেন, তাহলে এটা লক হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আবার কিভাবে খুলবেন, এটার মধ্যে চাপ দিলে এটা খুলে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার রেগুলেটরের কাজ, এটা লকের কাজ, সুইচের কাজ, এটার কাজ। আশা করি সবগুলোই বুঝতে পেরেছেন। সাথে সাথে বুঝতে পেরেছেন স্কেলের কাজ কি এবং এটা কিভাবে প্রবেশ করাবেন এবং খুলবেন। আমি খোলার বিষয়টা যেহেতু খুলছি আবার দেখিয়ে দিচ্ছি। এভাবে নিচে প্রেস করে অন্য হাত দিয়ে টান দিবেন, খুলে যাবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এখন আমাদের একটা জিনিস বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে এদের ব্যবহার। আমরা একটু এদের ব্যবহারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখছেন এইটা, এইটা আমি এখানে প্রবেশ করিয়ে নিব। এই প্রবেশ করিয়ে নিলাম। এরপর আমি এটা প্রবেশ করিয়ে নিব। দেখেন এখানে প্যাচের ঘাট আছে, আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে প্রবেশ করে নিব। এই প্রবেশ করানো হয়ে গেলে এখন আসি মূল কাজে। আপনি যখন এটার মধ্যে কোনো স্ক্রু ড্রাইভার ঢোকাবেন বা কোনো ফেরাক প্রবেশ করাবেন, যে কোনো কিছু হতে পারে, আপনার প্রয়োজন মতো যেটাই প্রবেশ করান। ধরেন আমি একটা আপাতত প্যারাক প্রবেশ করাচ্ছি, এভাবে প্রবেশ করালাম। প্রবেশ করিয়ে কীভাবে টাইট দিবেন দেখেন, এটার মুখে কিন্তু যেই গ্যাপ হয়েছে এটাকে আপনি এটা ঘুরিয়ে ঘুরিয়ে টাইট দিবেন। দেখেন এটা ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে মুখটা। মুখটা বন্ধ হওয়ার পরেই কিন্তু কাজ শেষ না, যথাস্থানে আছে কিনা দেখতে হবে। এরপরে এটাকে অবশ্যই অবশ্যই টাইট দিয়ে নিতে হবে। টাইট দেওয়ার জন্য এই চাবিটা আছে, এই চাবিটা কিভাবে ব্যবহার করবেন একটু দেখিয়ে নেন, একটু দেখে নেন। এই যে ঘাটটা আছে এখানে দেখেন একটা, এখানে দেখেন একটা ছিদ্র আছে, এই ঘাটের সাথে এই ছিদ্রটা মেলাতে হবে। এভাবে মিলিয়ে নেওয়ার পরে আপনি এটাকে টাইট দিয়ে নেবেন। কোন দিকে টাইট হয় একটু দেখে নেবেন। এদিকে টাইট দেওয়া হয়ে গেলে এখানে দেখেন আরেকটা ঘাট আছে একটু সামনের দিকে, এভাবে আপনারা টাইট দিয়ে নেবেন। যথেষ্ট পরিমাণ টাইট দেওয়া হয়ে গেলে যেটা বলেছিলাম, আপনি যদি কাঠে কাজ করেন তাহলে শুধু আই যেটা ওটার মধ্যে রাখবেন। এবার আপনি ড্রিলটা চালাতে পারেন। আমি একটু চালিয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা এটার কাজ বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো আশা করছি এটার মধ্যে আর কোনো কিছুই বাদ নেই বোঝা ছাড়া। যদি অন্য কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এটুকুই থাক। তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওর মধ্যে ড্রিল মেশিন সংক্রান্ত কোনো তথ্য আমি বাদ দিয়ে যাইনি। যদি বাদ পড়ে থাকে বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এটুকুই থাক, দেখা হবে ইলেকট্রিক সংক্রান্ত অন্য কোনো ভিডিওতে। ইলেকট্রিক সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফিজ।